নাম মিশ্রিত করে নিজের নাম দিয়ে আমি একটা নাম করব, যেন একটা করিলে সবাই খুশি হতে পারে। কারণ এই কলিজীবের সামর্থ্য এবং ধৈর্য কোনোটা নেই। না থাকার কারণে তারা ঘন ঘন পূজা করতে পারবে না, ঘন ঘন এই সেবার আয়োজন করতে পারবে না। এত দেবতা ওরা চিনতেই পারবে না, তাহলে এত দেবতার পূজা করা কি সম্ভব? এই জন্য উনি চিন্তা করলেন যে একের ভিতরে সব দিয়ে দিব, একের মধ্যে সবাই খুশি হবে, সেই ব্যবস্থা করে দিব। কলিহত জীবের জন্য আমি একটা সহজ পন্থা অবলম্বন করি। হে দেবগণ, কলিকালে তোমরা বৈষ্ণব বেশ ধারণ করবে। আমার এই নাম প্রচার করার জন্য তোমরা সবাই বৈষ্ণব হয়ে ধারে ধারে এই নাম পৌঁছে, এই দায়িত্ব দেওয়া হয়েছে। এই জন্য কলিকালে দেবতারা বৈষ্ণব হয়েছে। তখন দেবগণ বলেছিল, হে প্রভু, তুমি যা বলবে তাই হবে। কলিকালে যে তুমি এই নাম প্রচার করবে, নাম দিয়ে যজ্ঞ করবে, নাম সংকীর্তন হবে, এই নাম সংকীর্তনে আমরা চলে যাব। বিনা নিমন্ত্রণে যেখানে নাম সংকীর্তন হবে সেখানে নিমন্ত্রণ লাগবে, আমরা বিনা নিমন্ত্রণে সেখানে চলে যাব। এই জন্য এখানে শুধু মানুষ আসেনি, দেবতারাও এসেছে। তাই যদি কেউ কথা বলে, মানে শ্রবণে ব্যাঘাত ঘটায়, যিনি শ্রবণ করছেন না তিনি কিন্তু কথা বলছেন, নিজে করছেন না, আরেকজনকে করতেও দিচ্ছেন না। তাহলে অপরাধটা কিন্তু বেড়ে গেল। নিজে করলেন না, আরেকজনকে করতে দিলেন না। আর যদি আপনার পাশে কোনো দেবতা থাকে, তাহলে সেই দেবতা যদি এই প্রভুর নাম শ্রবণ করতে না পারে, তাহলে সঙ্গে সঙ্গে সেই দেবতা অভিশাপ প্রদান করে। তাহলে এখানে এসে আমাদের অপরাধ হয়, এই জন্য অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম, অপরাধ শূন্য হয়ে এটা করতে হয়। তাই কেউ কথা বলবেন না, তাহলে থাকুন।
সাধ্য সাধন তত্ত্ব, যে কিছু সকল হরিনাম করিলে মিলিবে সকল। সাধ্য বস্তু, সাধন বস্তু, আমরা সাধনা করে যে বস্তুটা লাভ করব, বলছে, হে দেবগণ, সাধ্য এবং সাধন করিলে যে বস্তু লাভ হবে, এবার সেই বস্তু এই নামের মধ্যেই পাওয়া যাবে। আলাদা হোম তপস্যা যজ্ঞ করতে হবে না, এর মধ্যেই হবে। এই জন্য কলিকালের এই যজ্ঞকে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে, কারণ এর মতো সহজ অন্য কোনো যজ্ঞ ছিল না। অন্য কোনো যজ্ঞের মধ্যে না খেয়ে থাকতে হতো, ব্রত ধারণ করতে হতো, অগ্নি জ্বালিয়ে অনেক ব্রাহ্মণ ডেকে এনে বিশাল আয়োজন করে অনেক মন্ত্র কঠিন, এই কঠিন মন্ত্র উচ্চারণ করতে হতো। আজ এই কলিজীব কঠিন মন্ত্র উচ্চারণ করতে পারে না, কারণ আমরা কঠিন বুঝি না, সহজটা বুঝি। আমাদের ধৈর্য কম, তাই ধৈর্য ধারণ করে কিছু পাইতে চাই না, তাড়াতাড়ি যেটা পাওয়া যায় আমরা সেটা করি। যে দেবতা তাড়াতাড়ি দেয়, আমরা ওর ভজনা করতে চাই, কারণ বিনা লাভে আমরা কিচ্ছু করতে চাই না। যদি কেউ মন্দিরে আসে, এই জায়গায় প্রণাম করতেছে, ওটাও শুধু শুধু করে না, প্রণামটা করেও কিছু কিছু চায়, বলে, "দাও। ওটা আমাকে দাও।" এই যে আমাদের প্রণাম করে বলে, একটু মাথায় হাত দেন, জোর করে বলে, হাত দিয়া আশীর্বাদটা দিয়ে দেন, কারণ আপনি প্রণাম করেছেন, ওটা কিছু দিতে হবে না, ওটা জোর করে নেয়। ভগবান চিন্তা করে দেখলেন, যে জীব প্রণাম করলেও কিছু দিতে হয়, সেই জীব যদি কষ্ট করে ধর্ম করে, কষ্ট করে নাম যজ্ঞে আসে, যদি রাত্র জাগরণ করে, হেঁটে হেঁটে যায় আর বসে থাকে, চেয়ে থাকে, এই যে কষ্টটা, তাহলে সেখানে কিছু না দিলে হয়? তাই উনি দিলেন। কি দিলেন? বলছেন, যদি নামযজ্ঞে যাও তাহলে প্রত্যেকটা পদে পদে তোমার একটা করে অশ্বমেধ যজ্ঞ হবে। এখানে আসতেই ধর্ম শুরু। আপনি হাঁটবেন, যজ্ঞ শুরু হয়ে গেল। কি যজ্ঞ? অশ্বমেধ যজ্ঞ। একটা অশ্বমেধ যজ্ঞ আমরা এখন করতে পারবো না, তার মধ্যে অনেক শক্তি, সামর্থ্য এবং অর্থ সবকিছুর প্রয়োজন। আর সেই যজ্ঞটা আমরা এখন একেবারে ফ্রিতে করতে পারি। হাঁটবেন। দেখুন, এমন একটা ধর্ম, হাঁটলে ধর্ম, চেয়ে থাকলে ধর্ম। এই যে চেয়ে আছেন না, এই যে যারা ওদিকে তাকাবেন তাদের ধর্ম হবে না। ওদিকে তাকালে কিচ্ছু পাবেন না, এদিকে তাকালে যতবার তাকাবেন ততবার দ্বাপর যুগের এক মাস করে পূজা পাবেন। কিন্তু অন্যদিকে তাকালে তাহলে কিচ্ছু পাবেন না। তাহলে লাভ কোনটা? কাকে দেখবেন? এদিকে তাকান। ধর্ম নিয়ে যান।
শুধু হাঁটলে লাভ না, হাঁটলে ডায়াবেটিস ভালো হয়, দেহ ভালো থাকে, হার্ট ভালো থাকে, রক্ত চলাচল স্বাভাবিক থাকে। এই জন্য শাস্ত্রে কিন্তু যে বিধানগুলো করেছে, ধর্ম হবে, দেহ রক্ষা হবে। আর কি হবে? বলছে, যারা নাম যজ্ঞে এসে রাত্র জাগরণ করবে, লক্ষ্য করুন, কি হবে? রাত্র জাগরণ। জাগরণ বুঝেছেন? জাগরণ বুঝেছেন? মানে বাড়িতে গিয়ে ঘুমিয়ে থাকা, তাই না গো? মানে ঘুমানো। জাগরণ কি বলেন না কেন? হ্যাঁ, এমনিতে কই মা চুপ করো, মা চুপ করো, একটু মানে না। আর এখন বলি কথা বলো, মুখ বুতা। মানে রাত্র জাগরণ করলে কি হবে? ব্রহ্মা বললেন ব্রহ্মাণ্ড পুরাণে, যদি কোনো ব্যক্তি এই নব বৃন্দাবনে এসে এক রাত্র জাগরণ করে, তাহলে সেই ব্যক্তি আমার একদিন পাবে। ব্রহ্মা বলছে কি, আমার একদিন পাবে। তাহলে ব্রহ্মা বলছে আমার একদিন, তাহলে ব্রহ্মার একদিন কত? 432 কোটি বৎসর। এই 432 কোটি বৎসরে ব্রহ্মার একদিন এবং 432 কোটি বৎসরে ব্রহ্মার এক রাত্র। তাহলে ব্রহ্মার এক রাত্র আপনি পাবেন। যদি এখানে এক রাত থাকেন, জাগেন, তাহলে আপনি 432 কোটি বৎসর পাবেন। এখন এই 432 কোটি বৎসর কে নিবেন? যারা বুদ্ধিমান তারা কিন্তু সহজে ধরে ফেলে, আর যারা বুদ্ধি নাই, ভগবান চইলা যায়, কই কইতা গেল, মানে ভগবান চলে যাচ্ছে চিনেন, ওটা অজ্ঞান। তাই আজকে দেখুন, কালকে আমার এক শিষ্য পঞ্চগড়ে ময়মনসিংহ এসেছে, আমাদের বাড়ি যাবে। আমাকে কল দিয়েছে যে, "বাবা, আপনি কি বাড়ি আছেন? মন্দিরে আছেন?" আমি বললাম, "নেই, আমি 2500 আছি।" কয়, "তাইলে আর যাবো না, বাড়িতে যখন আসবেন তখন যাবো না। আমি কালকে বড় মেয়ের বাড়ি যাবো না, আজকে ছোট মেয়ের বাড়ি থাকবো।" কালকে বিকালে কথা হয়েছে।
আজকে সকালে তার বড় ছেলে কথা বলেছে যে বাবা স্ট্রোক করে কালকে রাত্রে 12টায় চলে গিয়েছে। শক্ত জোয়ান শক্তিশালী মানুষ। ছেলের বিয়ে ঠিক করতে এসেছিল, ছেলের বিয়ে ঠিক হয়েছে, কিন্তু নিজের বিয়েটা হয়ে গিয়েছে, তার বিয়ে হয়ে গিয়েছে, সে চলে গিয়েছে। এই জন্য একটা রাত জাগরণ করুন, যদি আর জীবনে সুযোগ না পাই, যদি আর না থাকি, তাহলে কিন্তু এই বৃন্দাবনে আর আসতে পারবো না, আর আমি জাগরণ করতে পারবো না। এই যে 432 কোটি বৎসর আমি কিন্তু আর পাবো না। তাই যারা যারা নিবেন হাত তোলেন, 432 কোটি যারা নিবেন দুই হাত তুলো, যারা নিবা আর যারা নিবা না, আমরা অত দরকার নাই। এই এখন হাত তুলবেন না, না এখন যদি কোনো নেতাই বলতো যে 20 কেজি করে চাল দেওয়া হবে, কে কে নিবেন হাত তুলেন, তাহলে কি করতেন? দেখুন অবস্থা, মানে ভগবান এত দিল আমরা নিচ্ছি না। আর এই জগতের মায়িক জগতের যদি অল্প কিছু হয় তাতে আমরা সিরিয়াল দেই, হয় 8 মণ চাল, হয় আমার 2 দিন পরে আরেকটাই গো এটা লাগে একটা, মানে আগুনি শেষ হোক নিয়ে যাবে। হরে কৃষ্ণ। তাই সবাই থাকে সবাই হাত তালি আর উলুধ্বনি জুড়ে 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 হাততালি।
এখন বাবার হাততালি দিবেন।